হ্যালো এভরিওয়ান, আজকে আমি রয়েছি শ্যামবাজারে কারুকাঞ্চনে। আজকে দেখো বেশ কিছু লাইট ওয়েটের মধ্যে নোয়া বাঁধানো কালেকশন নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন মিস করে যাবে। আজকে গোল্ড রেট হচ্ছে প্রতি গ্রামে ৭,৩০০ টাকার। প্রত্যেক কটা কালেকশনই কিন্তু রয়েছে ২২ ক্যারেট হলমার্ক। আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে এই সব থেকে কেনাকাটি করলে মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই কিন্তু শপে গিয়ে আমার চ্যানেলের নাম মেনশন করতে হবে। শুরু করছি দেখো একটা ফ্লাওয়ার মোটিভ দিয়ে ভীষণই সুন্দর একটা Breslate নোয়ার কালেকশন দিয়ে, একদম কিন্তু এক্সক্লুসিভ কালেকশনটা রয়েছে। দেখো একটা সুন্দর কিন্তু মিনাকারি কাজ রয়েছে, পুরোটাই কিন্তু ফুল কভার নোয়া। এটার ওয়েটটা দেখে নেব। ওয়েট রয়েছে ১২ গ্রাম ৮৪৫ মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা ১ লাখের মধ্যে পেয়ে যাবে। ভীষণই সুন্দর কালেকশনটা। কালেকশনগুলো পছন্দ হলে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে শপে গিয়ে কিন্তু ভিজিট করতেই পারো। ভীষণই সুন্দর, হাতে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। নেক্সট দেখে নাও একটু অন্যরকমের একটা কালেকশন দেখাচ্ছি। ভীষণই স্মার্ট একটা লুক, যারা অফিস পারপাসের জন্য ইউজ করতে চাও এরকম টাইপের কালেকশন নিতেই পারো। খুবই সুন্দর। ৬ গ্রাম ৭৭০ মিলিগ্রাম রয়েছে এটার weight. GST plus making charge মিলিয়ে তোমরা কিন্তু এটা ৫৫,০০০-এর মধ্যেই পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর একটা স্মার্ট লুক। নেক্সট দেখো একটা ফুল কভার খুব সুন্দর ডিজাইনার নোয়ার কালেকশন। পুরো নোয়াটার মধ্যে দেখো একটা ছিলে কাটার কাজ রয়েছে। আর এটার একটা আকর্ষণীয় দিক হচ্ছে এটা কিন্তু নোয়া প্লাস হচ্ছে কঙ্কনের ডিজাইন করা রয়েছে। দেখো কঙ্কনের যে আমরা ডিজাইনটা দেখতে পাই সেই ডিজাইনটা কিন্তু নোয়াটার মধ্যে করা রয়েছে। মানে একটার মধ্যে কিন্তু তোমরা দুটো ডিজাইন পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের রয়েছে কালেকশনটা। আশা করি তোমাদের ভালো লাগবে। ওয়েট রয়েছে ৮ গ্রাম ৪০৯ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে অ্যাপ্রক্স ৭০,০০০-এর মধ্যে। পরে কালেকশন শেয়ার করছি। দেখো এগুলো কিন্তু তোমরা নতুন বউকে গিফট হিসাবে কিন্তু দেওয়া যেতেই পারে। ভীষণই সুন্দর কালেকশনটা, একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে, তার সাথে দেখো পাতার মোটিভ রয়েছে, সুন্দর একটা মিনাকারি কাজ। এটা কিন্তু ১.৫ প্যাচের নোয়া বাঁধানোর কালেকশন, খুবই সুন্দর। ১৪ গ্রাম ৩১০ মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। ১,১০,০০০-এর মধ্যেই কিন্তু তোমরা এই সুন্দর নোয়ার কালেকশনটা পেয়ে যাবে। নেক্সট দেখে নাও একটা পাতের ওপর কালেকশন শেয়ার করছি। পাতের ওপর দেখো পুরো একদম স্বস্তিক চিহ্ন দিয়ে কিন্তু ডিজাইনটা করা রয়েছে, তার সাথে রয়েছে একটা ময়ূর মোটিভ, একদম কিন্তু নতুনত্ব লুকের একটা কালেকশন। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই কালেকশনগুলো ভালো লেগে থাকলে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে শপে ভিজিট করতেই পারো। মেকিং চার্জের উপর কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
ওয়েট রয়েছে এটা 9 গ্রাম 200 গ্রামের মিলিগ্রামের কাছাকাছি। এটার দাম পড়ে যাবে কিন্তু 75,000-এর মধ্যেই। আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখে নাও। কারুকাঞ্চন মানেই কিন্তু একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন। এই কালেকশনটা দেখো মাছ মোটিভের মধ্যে রয়েছে, ভীষণই সুন্দর। এরকম টাইপের ডিজাইন আমি এর আগে কখনো দেখিনি। খুবই সুন্দর কালেকশনটা রয়েছে। দেখো আমি হাতে পরছি, একবার তোমরা দেখে নাও কত সুন্দর লাগছে। বেশ সুন্দর একটা ডিজাইন। পুরো নোয়াটাই কিন্তু ফুল কভার নোয়া রয়েছে, Breslate নোয়া রয়েছে, দারুণ সুন্দর। 9 গ্রাম 130 মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট, আর এটার দাম পড়ে যাবে অ্যাপ্রক্স 70 থেকে 75 হাজারের মধ্যে। নেক্সট দেখো একটু চওড়া একটা কালেকশন শেয়ার করছি। যারা খুব বেশি ডিজাইন পছন্দ করো না, এরকম সিম্পলের মধ্যে কিছু চাইছো, এই কালেকশনটা দেখতে পারো। এটাও কিন্তু ভীষণই সুন্দর একটা কালেকশন। একদম দেখো পুরোটাই কিন্তু ফুল কভার করা রয়েছে, আর তার সাথে রয়েছে সুন্দর একটা মিনেকারি কাজ। রয়েছে 9 গ্রাম 340 মিলিগ্রাম, এটা কিন্তু তোমরা 75,000-এর মধ্যেই পেয়ে যাবে। নেক্সট দেখে নাও, এই ডিজাইনটা রয়েছে কিন্তু পাতার মধ্যে একটা গিনি মোটিভ, আর গিনি মোটিভের নোয়া বাঁধানো তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে, এই কালেকশনটা দেখতে পারো, ভীষণই সুন্দর। এটাও কিন্তু রয়েছে ফুল কভার নোয়া। এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য তোমরা দিতে পারো, খুবই সুন্দর। নতুন বৌমাকে গিফট হিসাবে কিন্তু দেওয়া যেতে পারে। ওয়েট রয়েছে 10 গ্রাম 130 মিলিগ্রাম, 80,000-এর মধ্যেই তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে। নেক্সট দেখে নাও একটা সিম্পল একটা ডিজাইন শেয়ার করছি। যারা খুব বেশি হেভি ডিজাইন পরতে পছন্দ করো না বা ডেইলি ইউজের জন্য হালকা টাইপের কিছু চাইছো, এরকম টাইপের কালেকশন নিতে পারো। এটার পাতের ওপর কিন্তু দেখো সুন্দরভাবে একটা ট্রেডিশনাল কাজ করা রয়েছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। ওয়েট রয়েছে 7 গ্রাম 640 মিলিগ্রাম, এটা কিন্তু তোমরা 60,000-এর মধ্যেই পেয়ে যাবে। নেক্সট দেখো আরেকটাও লাইট ওয়েটের কালেকশন শেয়ার করছি। পুরো নোয়া জুড়েই রয়েছে সুন্দর ছিলে কাটার কাজ, ব্রেসলেটটাও কিন্তু ভীষণ মানানসই, খুবই সুন্দর লাগবে হাতে পরলে। ওয়েট রয়েছে 7 গ্রাম 930 মিলিগ্রাম, এটার দাম পড়ে যাবে অ্যাপ্রক্স 60 থেকে 65 হাজারের মধ্যে। পরের কালেকশন দেখো একটা স্টার মোটিভের মধ্যে ভীষণই সুন্দর, একদম ফুল কভার। দেখো একটু ডিজাইনটা অন্যরকম, একদমই কিন্তু নতুনত্ব, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, হাতে পরলেও কিন্তু বেশ সুন্দর লাগবে। হাতে পরে দেখাচ্ছি দেখো।
ওয়েট রয়েছে 7 গ্রাম 972 মিলিগ্রাম, দাম পড়ে যাচ্ছে অ্যাপ্রক্স 60 থেকে 65 হাজারের মধ্যে। পরের কালেকশনটা দেখে নাও, একটা ট্র্যাডিশনাল লুকের একদম কিন্তু পাতের ওপর নোয়ার কালেকশন শেয়ার করছি। এগুলো কিন্তু তোমরা ডেলি ইউজের জন্য পরতে পারো, খুব সুন্দর গিফট পারপাসের জন্যও কিন্তু নিতে পারো। ওয়েট রয়েছে 6 গ্রাম 746 মিলিগ্রাম, আর এটা কিন্তু তোমরা 55 হাজারের মধ্যেই পেয়ে যাবে। কেমন লাগলো আজকে কালেকশনগুলো অবশ্যই কিন্তু লিখে জানিও। নতুন নতুন কেমন টাইপের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু লিখে জানিও। দেখা হবে আরও একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো।